ও ভাই, আমারে করে টাকা দেবেন?
কয়টা টাকা দেবো মানে? কিসের টাকা দেবো?
আমার মাটা খুব অসুস্থ ভাই, যদি করে টাকা দিতেন তাহলে ওষুধ কিনতে পারতাম।
ও ভাই, আমার কাছে অতিরিক্ত কোনো টাকা নেই, আমার কাছে পাঁচশো টাকাই আছে কারেন্ট বিল দেওয়ার জন্য। অতিরিক্ত টাকা থাকলেই আমি তোমারে দিতাম, তুমি এখন যাও।
ও ভাই দেন না ভাই, আমারে দেন, ওই আল্লাহ আপনারে উপকার করবে। দেন না ভাই,
ভাই তুমি তো দেখতেছি আমাকে ইমোশনাল বানিয়ে দিচ্ছ। আমার কাছে এই যে পাঁচশো টাকাই আছে। আচ্ছা তুমি এই টাকা দিয়ে তোমার মায়ের জন্য ওষুধ কিনো, ধরো। অবশ্যই মায়ের জন্য ওষুধ কিনবা, ঠিক আছে?
এই উপকারের প্রতিদান ওই উপর আল্লাহ আপনারে দেবে ভাই।
আচ্ছা ঠিক আছে, যাও তাহলে।
এ ধর, এটা ধর। এ ধরিস না কেন এটি? আরে সরাই নি এদিক।
এ আলামিন,
হ্যাঁ কিরে মইনুল, তুই কিছু কবি?
তোর সাথে একটা কথা কব, একটু সাইডে চল।
আচ্ছা ঠিক আছে। এই রাশেদ, এদিকে এসে মালটা কাট দি, মাপে কাটিস কিন্তু।
আচ্ছা ভাই, ঠিক আছে, দেন আমার কাছে।
হ্যাঁ কি কবি ক মইনুল?
এই ওইটা শক্ত করে ধরে রাখ।
এ মইনুল, কাজের মেলা চাপ দোকানে, কি এমন কথা যদি আমার এক পাশে ডেকে নিয়ে আসিস?
ভাইরে করছিলাম কি, আমার পাঁচশো টাকা দরকার, বাড়িতে পাঁচশো টাকা দিল কারেন্ট বিল দেওয়ার জন্য, কিন্তু ওই কারেন্ট বিলের টাকাটা আমি একজনের দিয়ে দিছি। ছেলেটা খুব অসহায়, তার মা অসুস্থ, তার মার জন্য ওষুধ কিনবে, ওই টাকাটাও নেই। এখন তুই আমারে পাঁচশো টাকা দে, আমি তোরে কয়েকদিনের ভিতরে দিয়ে দেব।
ওরে দানশীল ব্যক্তি রে, বাড়িতে তোরা টাকা দেছে কারেন্ট বিল দেওয়ার জন্য, আর তুই সেই টাকাতে কারেন্ট বিল না দিয়ে আর একজনের দান করে বেড়াচ্ছিস।
দেখ ভাই, ওই ছেলেটা যেভাবে কয়েছে আমি আর না দিয়ে পারলাম না। ওর মা মেলা অসুস্থ, ওষুধ কিনবে সেই টাকাটাও নাকি নেই, ওই জন্যই আমি টাকাটা দিছি। এখন তোর কাছে আসলাম, তুই আমারে পাঁচশো টাকা দে, আপাতত আমি কারেন্ট বিলটা দিই, এরপর আমি টাকা ম্যানেজ করে তোর টাকাটা তোরে দিয়ে দেব।
শোন ভাই, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, এমনি মাহাজন আমার টাকা আটকে রেখেছে, আজ কয়টা মাস ধরে আমার টাকা দিচ্ছে না। তুই অন্য জায়গায় দেখে দিনি ভাই, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, থাক আমি চলে গেলাম।
আল্লাহ রে, এই কারেন্ট বিল যদি আমি না দিতে পারি তাহলে তো বাড়িতে বকাবকি করবে না। কি করবো আমি এখন? এই কি রে, ওইটা মোবাইল না? আশেপাশে তো কেউ নেই। কেউ যখন নেই এই সুযোগে মোবাইলটা উঠোইনি। ওরে, এ তো দেখতেছি ভালো মোবাইল, কেউ দেখিনি, এই জায়গাতে চলে যেতে হবে। এ আলামিন, এই শোন, তোর সাথে আমার একটু কথা আছে।
তুই আবার আছিস?
আরে ভাই আমার সাথে আসবি তো, আয়।
আরে দাঁড়া, কি এসে কবি তো? তুই এই ফোনটা পড়ে পাইছিস? তাহলে দেখ, আল্লাহ যারা দেয় তারা কিন্তু এইভাবেই দেয়। তুই পাঁচশো টাকা ধার করার জন্য আমার কাছে আলিন নে, এই দেখ আল্লাহ তোর পাঁচ হাজার টাকার ব্যবস্থা করে দিছে।
কি কোষ, এই মোবাইল এটা পাঁচ হাজার টাকা বিক্রি করা যাবে?
আরে এই ফোনটা তুই বেচতে পারলি মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা পাবি। তোর এদিকে কারেন্ট বিলের টাকা হয়ে গেল, আবার পকেট খরচের টাকা হয়ে গেল। নে ধর ফোনটা ধর,
আচ্ছা ঠিক আছে।
যদি না বেচতে পারিস আমার সাথে দেখা করছে নে, আমি ফোনটা বিক্রি করে দিবানে।
আমি তো কাজটা ঠিক করতেছি নে, আমি কেন এই ফোনটা বিক্রি করে দেব? যার ফোন তারাই দিয়ে দেব। উপর আল্লাহ মনে হয় আমার পরীক্ষা করতেছে। যে জায়গায় আমি মোবাইলটা পাইছি ওই জায়গায় যাই, ওই জায়গায় গেলি যার মোবাইল তার আমি পাইয়ে যাব। আশেপাশে তো কারোরই দেখতেছি নে, আর কত সময় দাঁড়ায় থাকবো?
আমি তো এই পাশটাই গেছি, মোবাইলটা যে কোন জায়গায় পড়লো।
ও ভাই, কিছু খুঁজতেছেন নাকি?
হ্যাঁ ভাই, সে কথা আর কোয়েন না ভাই, এই রাস্তাতে আমি মাত্রই গেলাম। এই রাস্তাতে যাওয়ার সময় মানিব্যাগ বের করতে গেছি, মোবাইলটা কোন জায়গায় পড়ে গেছে আর খুঁজে পাচ্ছি না।
কি মোবাইল ভাই?
টাচ মোবাইল, সাদা কালারের ভাই, এখন আর খুঁজেই পাচ্ছি না।
চিন্তিত হইেন না ভাই, আপনার মোবাইলটা আমি পাইছি।
হ্যাঁ ভাই,
দেখেন তো এইটা আপনার মোবাইল কিনা?
ও ভাই হ্যাঁ, এই মোবাইলই তো আমার। আমার মোবাইল হারানোর পরে আমি পুরো পাগল হয়ে গেছি, কত জায়গায় খুঁজেছি কোনো জায়গায় পাইনি। ও ভাই, আপনি কোন জায়গা পাইছেন?
ও ভাই, আমি এই রাস্তাতে যাওয়ার সময় এই যে এই জায়গায় মোবাইলটা পাইছি। মোবাইলটা লক করা, আমি যে কল দিয়ে কারোরে জানাবো মোবাইলটা আমি পাইছি এরকম কোনো উপায় নেই। এই জন্য আমি এই জায়গায় এসে দাঁড়ায় রয়েছি। যে যার মোবাইল হারাইছে সে হয়তো এই পথ দিয়েই যাতায়াত করে। আপনার মোবাইল আপনারা ফিরে দিতে পারিছি, এটাই আমি আনন্দিত। থাকেন ভাই, আমি তাহলে চলে গেলাম।
ও ভাই দাঁড়ান, আপনারা যে কি বলে ধন্যবাদ দেব আমি কিছু বুঝতেছি না। যদি কিছু মনে না করেন এই একটা হাজার টাকা দিচ্ছি, রাখেন আপনি।
আরে না, কি করতেছেন আপনি? আমি কোনো বিনিময় চাইনি।
আপনি টাকা না নিলে আমি অখুশি হয়ে যাবো। একটা হাজার টাকা দিচ্ছি, নেন ভাই, রাখেন আপনি। আপনি আমার যে উপকার করেছেন এর কাছে এই এক হাজার টাকা কিছু না। এই মোবাইলটা যদি আমি না পাতাম, এই মোবাইলটা কিনতে গেলে আমার দশ হাজার টাকা লাগতো। সেই জায়গায় না হয় খুশি হয়ে আমি আপনার এক হাজার টাকাই দিলাম। আপনি আমার মেলা বড় উপকার করেছেন ভাই, ওই আল্লাহ আপনার সহায় হবে। থাকেন ভাই, চলে গেলাম, তাহলে ভালো থাকেন। আল্লাহ, কোনোদিন ভাবিনি মোবাইলটা ফিরে পাবো।
আমি কারেন্ট বিলের পাঁচশো টাকার জন্য কত টেনশন করছিলাম, আমার আল্লাহ পাকি আমাকে টাকার ব্যবস্থা করে দিয়েছে। যত বড়ই বিপদ আসুক না কেন, যত বড়ই সমস্যা আসুক না কেন, কখনো অন্যের জিনিসের প্রতি লোভ করবেন না। ভরসা রাখবেন আল্লাহ পাকের নিকট, তিনি আপনার সকল সমস্যার সমাধান দিবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনার মতামত জানাবেন। ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।